একবারে ছোট ছোট মিনি মিনি সাইজ যেগুলো, এগুলো দিচ্ছি ওয়ান লেয়ার, দেখতেছেন সম্পূর্ণ মেজারমেন্ট করা। এগুলো যেটা নেবেন ওইটাই দেওয়া যাবে। গোল্ডেন আছে পিন করা, আর পিন বানাতে পারবেন, জুস মাঠা যে কোনো শরবতে রাখতে পারবেন, সম্পূর্ণ দিবেন, যে কোনো কালারিং ডিজাইন করবেন তাও সুন্দর হবে। ওয়ান লিটার গোলের ভিতরে।
অন্যরকম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কেমনে ভালো আছেন ভাই? এই গরমের মধ্যে গলা মলা তো হুকাই যাইতেছে ভাই।
গলা তো অবশ্যই শুকাইছে, রমজান আজকে পাঁচ দিন। তো একটা কথা হচ্ছে, রমজান মাসে বেশি চাহিদাফুল প্রোডাক্টগুলো কি পানি, শরবতে, জুসের, মাঠা। তো এগুলা কিসে রাখবেন, কিসে ব্যবহার করবেন, কিসে ক্যারি করবেন?
ভাই এত কিছু বুঝি না, আমি একটা কথা কই আপনারে, রমজান মাসে আপনি বহুত প্রোডাক্ট দেখাচ্ছেন। রমজান মাসে এই যে যেমন পানির চাহিদা, শরবত বানাবে, মাঠা রাখবে।
হ্যাঁ, রাখবে, স্টোরেজ করে রাখবে।
আর রমজান মাসে একটা সব সবচেয়ে বড় বিষয় কি জানেন, রান্না বান্না কিন্তু খুব মশলা বাড়তে থাকে বাড়তে থাকে, মশলা এত কই রাখবে ভাই?
মশলা, সেটা তো অবশ্যই। মশলার জন্য সম্পূর্ণ container set, jar set, storage set, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে।
এরকম কিছু কালেকশন দেখান।
ইম্পোর্টেড প্রোডাক্ট যেগুলো হচ্ছে বেস্ট।
তাহলে দেরি করবো না ভাই, দেখান তো আগে।
আগে আসেন আমাদের পানিটা বলছেন যে পাঁচ টাইম ইফতারির আগে কিন্তু পানিটা প্রয়োজন হয়।
পানি লাগবে, লেবু শরবত লাগবে, জুস লাগবে ভাই, মাঠা লাগবে।
হ্যাঁ অবশ্যই। এগুলো হচ্ছে আপনারা যে কোনো ধরনের শরবত বানাতে পারবেন, জুস, মাঠা, যে কোনো শরবতে রাখতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, কালারিং ফুল। খাইলেন অল্প মধ্যে রেখে দিলেন, ফ্রিজে রাখতে পারবেন, ডালার সুবিধা, ইজি প্রসেসিং পাবে, ওয়েটলেস, এবং কি আপনি এটাতে তেলও রাখতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
ওয়েটলেস ভাই এগুলা?
ব্যাম্বো ডাকনা ওয়ান লিটার দিচ্ছি, ওয়ানলি থাকবে এগারোশো টাকা। তার পাশাপাশি আসেন আমাদের এই একটা আছে, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে এগারোশো টাকা দিচ্ছি গোলের ভিতরে। আবার কেউ যদি ম্যাচিং টু ম্যাচিং করে নিতে চান, ওই ওরকম সুবিধা কিন্তু আমাদের কাছে আছে অবশ্যই।
আচ্ছা রাউন্ড শেপ।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা আছে গোলের ভিতরে দেখতেছেন, ওয়ান লিটার গোলের ভিতরে, এটা দাম দিচ্ছি ওয়ানলি থাকবে এক হাজার টাকা থাকবে। যে কোনো শরবত বা ইয়ে রাখতে পারবেন, সুন্দর হবে এগুলা। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা আছে ওয়ান লিটার ভিতরে, এটা দাম দিচ্ছি ওয়ানলি থাকবে এগারোশো টাকা থাকতেছে। এই একটা দিচ্ছি লেয়ার লেয়ার দেখতেছেন, সম্পূর্ণ মেজারমেন্ট করা, এগুলা দিতেছি ওনলি এগারোশো টাকা থাকবে, সবগুলো ওয়ান লিটার ক্যাপাসিটি। হ্যাঁ, তারপরে আসে আমাদের এই একটা ইয়ে আছে ছয়শো মিলি, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে আটশো টাকা। গোল্ডেনের ভিতরে এটা আছে আটশো মিলি, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে নয়শো পঞ্চাশ টাকা। তারপরে আসেন গোল্ডেনের ভিতরে এক হাজার মিলি আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে আসেন,
আচ্ছা মাঝখানে একটা কথা বলি আমি, আপনি দেখান সমস্যা নেই।
হ্যাঁ
ভিউয়ার্স এটা কতটা স্বচ্ছ, আপনি যদি মনে করেন যে যেই ফ্রুটের জুস রাখবেন সেটা যদি মালটার হয় কালারটা কেমন লাগবে,
হ্যাঁ কালারটা সুন্দর একবারে হয়ে যাবে, দেখা যাবে বাইরের থেকে অন্যরকম।
অন্যরকম লাগবে, দেখ মানে দেখার মতো।
হ্যাঁ, এটা আছে পাঁচশো পঞ্চাশ মিলি, এটার দাম দিচ্ছি ওনলি নয়শো পঞ্চাশ টাকা। আটশো মিলি আছে।
ভাই এটা কি ভিতরে, এগুলো কি ভিতরে এটা?
ওই যে রাবার, এই যে ক্যাপ দেখতেছেন, তেলা পোকা ঢুকার কোনো চান্স নাই।
আচ্ছা পিঁপড়া তেলা পোকা ঢোকার কোনো চান্স নেই।
হ্যাঁ, আটশো মিলি আছে ওনলি এক হাজার পঞ্চাশ টাকা। আরেকটা কথা বলে দিব, যেহেতু রমজান মাস, আরো কিছু অনার ব্যবস্থা রাখবো, বেশি পরিমাণ প্রোডাক্ট নিতে হবে অবশ্যই, তাহলে কিছু টাকা অনার করে দিব। দোকানে এসে হোক কিংবা যে কোনো ডিস্ট্রিক্টে হোক, সম্পূর্ণ বাগাপাড়া রিক্স আমার ভিতরে, কি নিয়ে প্রবলেম আপনারা যে কোনো স্থান থেকে নাই, কিন্তু যে কোনো স্থান থেকে অর্ডার করবেন, সম্পূর্ণ প্রোডাক্ট যাবে, দেখে শুনে বুঝে নেবেন, ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমাদের ভিতরে, ওটা নিয়ে প্রবলেম চেঞ্জ।
ভাই কাঁচের প্রোডাক্টের রিস্ক একটা দেখে যে ভাঙ্গা ফাটা,
তারপরে আসেন আমাদের হচ্ছে বোতলের নামে, এগুলো হচ্ছে ওয়ান লিটার হ্যান্ডেল সহকারে ওনলি ছয়শো টাকা থাকবে। ডিজাইন আছে, ডিজাইন ছাড়া প্লেন দেখতেছেন অনলি ছয়শো টাকা থাকবে। তারপরে আসেন হ্যান্ডেল ছাড়া অনেকগুলো আছে, ফাইভ হান্ড্রেড করে থাকতেছে। ডিজাইন আছে, লম্বা আছে, স্কোয়ার আছে, অনলি ফাইভ হান্ড্রেড করে থাকতেছে ডিজাইন ছাড়া। তারপরে আসলে যেগুলো আছে ডিজাইন করা একটু ব্যতিক্রম ভিতরে, এগুলো দিচ্ছি অনলি থাকবে নশো টাকা থাকতেছে অনলি প্রাইস।
Crystal design.
হ্যাঁ, ক্রিস্টাল ডিজাইন। তারপরে আসেন এই একটা ডিজাইন আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে আটশো টাকা দিচ্ছি, অনলি আটশো টাকা প্রাইস থাকতেছে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা আছে, এটার ভিতরে কয়েকটা সাইজ কিন্তু আপনারা পাচ্ছেন, এই যে দেখতেছেন এটার ভিতরে আছে আড়াইশো মিলি, পাঁচশো মিলি।
ভাই এগুলো শরবত জুস রাখবো না রাইখা দেখবো?
আর সর্বজুস কেন তারাবাতি দিবেন, যে কোনো কালারিং ডিজাইন করবেন তাও সুন্দর হবে এগুলা।
অন্যরকম একটা ডিজাইন,
হ্যাঁ, আড়াইশো মিলি আছে অনলি সাড়ে তিনশো, পাঁচশো মিলি আছে অনলি ফাইভ হান্ড্রেড। এটা আছে এক লিটারের দাম দিচ্ছে অনলি আটশো টাকা থাকবে। যারা সেট টিভির আরও কিছু অনার করে দিব, জান হ্যাঁ আরও কিছু অনার করে দিব।
মানে তিন পিসের সেট নিলে।
তারপরে আসেন ভাই, ওই যে বলছেন যে রমজান মাসের সবসাথে কি বিস্কিট চানাচুর মুড়ি কিন্তু রাখাই লাগে, মুড়ি মুড়ি কাস্তা। তো এগুলো হচ্ছে বড় বড় যার যেহেতু হ্যাঁ সামনে কিন্তু আচারের সিজন আর বেশি দিন নাই।
মুড়ি ছাড়া বাঙালির ইফতার হয় না ভাই।
আচারের সিজনের বয়মের দাম এত বাড়া বাড়ে যেটা এখন আমি প্রোডাক্ট পাচ্ছি না। রিসাইকেল জারের বিষয়ে আমি বলতেছি, এগুলো তো হচ্ছে বাইরে ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো তুলনা হবে অন্যরকম। এটা দিচ্ছি ওনলি, এটা থাকতেছে হচ্ছে আপনার দুই কেজি তিনশো গ্রামের দাম দিচ্ছি ওনলি থাকবে নশো পঞ্চাশ টাকা দিচ্ছি। হ্যাঁ, তারপরে আসেন হ্যাঁ মোটা কাজ, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
এগুলো মোটা না?
এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি নশো পঞ্চাশ টাকা থাকবে, পঁচিশশো এম এল। আর এটা কিন্তু কাঁচের ডাক না, এটা প্রাইসটা আমার একটু মিস্টেক হয়েছে, এটার দাম দিচ্ছি অনলি এক হাজার টাকা থাকবে। এটা আছে গোল কিউটির ভিতরে দেখতেছেন অনলি একশো নব্বই টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এই একটা আছে অনলি একশো নব্বই টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের একবারে ছোট ছোট মিনি মিনি সাইজ যেগুলো, এগুলো দিচ্ছি অনলি দুইশো। এটা আছে একশো পঞ্চাশ মিলির দাম দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এটা আছে, এটা দুশো মিলির দাম দিচ্ছি অনলি তিনশো টাকা থাকবে। আরও বড় এটা আছে, এটা দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে আসেন অনেকে দেখা যায় চামচ সহকারে পছন্দ, পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ মিলি অনলি ছয়শো টাকা দিচ্ছি। যেটা আছে এক কেজির দাম দিচ্ছি অনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে আমরা সাইজগুলো দেখতে পাচ্ছি, এখানে রাউন্ড শেপ স্কোয়ার শেপ দুইটাই আছে।
যেটা নেবেন ওইটাই দেওয়া যাবে। গোল্ডেন আছে ফিন করা, আর ফিন করার ভিতরে দেখতেছেন এটা আছে স্কোয়ারের ভিতরে সম্পূর্ণ ফিন করা, পাঁচশো মিলি সাতশো পঞ্চাশ মিলি এক কেজি অনলি দুই হাজার দুইশো টাকা সেট থাকবে। গোলের ভিতরে একটা সেট দেখতেছেন সম্পূর্ণ ফিন করা, এর দাম দিচ্ছি অনলি থাকবে দুই হাজার টাকা। মিনির ভিতরে ব্যাম্বো ডাকনা এটা দিচ্ছি অনলি থাকবে দুইশো টাকা। তারপর আরেকটা আছে, ওটার দাম দিচ্ছি অনলি থাকবে দুইশো পঞ্চাশ টাকা। যারা স্কোয়ারের ভিতরে চাচ্ছেন স্কোয়ারের ভিতরে হবে। তারপরে আসেন এটা আছে অনলি চারশো বিশ টাকা দিচ্ছি প্রাইস থাকবে।
কি এটা ওশান?
ওশানে একবার ক্লিয়ার কাজ। এই একটা দেখতেছেন এর দাম দিচ্ছি অনলি থাকবে দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এর বাহিরেও অনেকগুলো জার পাচ্ছেন আপনারা, এই জায়গায় রিসাইকেল হোক কিংবা নিউ হোক, এই একটা জার আছে এটার দাম দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
তো দেখা যায় অনেকে কিন্তু বাজেট একরকম থাকে না।
এই আমরা দেখতে পাচ্ছি এখানে রিসাইকেল জার থেকে শুরু করে ব্র্যান্ড সব ধরনের কালেকশন আপনার কাছে আছে, কাঁচের জার।
হ্যাঁ, রিসাইকেল অনেক অনেক সব ধরনের জার এই জায়গা পাবেন অবশ্যই। তো অবশ্যই কিভাবে অর্ডার করবেন, প্রসেসিং সিস্টেম কি, আমাদের অবশ্যই অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে কিনতে পারবেন। সর্বনিম্ন দুশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আরেকটা কথা বলে দিব, রিসাইকেল যারা কিন্তু আমি ডিলার, হোলসেল হোক কিংবা পাইকারি হোক কিংবা খুচরা দুই তিন পিস হোক নিতে পারবেন সারা বাংলাদেশে নক করে। আর যারা দোকানে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বার কল দেবেন, অবশ্যই রিসিভ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।